কাজ করার সুযোগ করে দিন। নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। বিধানসভা উপনির্বাচনে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী। সবাই আগামী 1 জুন জোড়া ফুলে ভোট দাও। ভাই, সবাইকে বলো, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। নমস্কার দাদা, মমতা ব্যানার্জির প্রার্থী। আপনাদের কাছে অনুরোধ করছি সবাইকে আমাকে কাজ করার সুযোগ দিন। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন, জেঠিমা আশীর্বাদ করো, আমাকে ঘরের মেয়ে করে তোলো গো, ঘরের সবাই। আমি আবার আসবো। আজকে অনেক জায়গায় প্রার্থী হিসেবে আমাকে মা ঠিক করে বাবা আমার বাড়িতেও আছে, ঠিক করে শিখেছি, আবার আমি আসবো বলে বাবা রে আমার বাড়িতেও আছে। জেঠিমা সবাই জোড়া ফুলে ভোট দিও, একটু গ্যাপ করে নাও জেঠিমা, আমাকে আশীর্বাদ করো। হ্যাঁ, জোড়া ফুলে ভোটটা দিও। আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছে তোমাদের জন্য কাজ করার জন্য। তোমরা আমাকে আশীর্বাদ করলে, বিপুল ভোটে জয়যুক্ত করলে আমি কাজ করার সুযোগ পাবো। আমাকে আশীর্বাদ করবে। কাজ করার সুযোগ দিন। আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। বিধানসভা উপনির্বাচনে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী। হ্যালো, সবাইকে অনুরোধ করছি তোমরা প্লিজ সবাইকে বলবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে তোমাদের কাছে পাঠিয়েছেন, জোড়া ফুলে অবশ্যই ভোট দিয়ে তোমরা আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবে বিধানসভায়। তোমাদের 1 জুন দুটো ভোট দিতে হবে, একটা ইভিএম এ লোকসভার জন্য, তার পাশে আরেকটা ইভিএম মেশিনে বিধানসভার জন্য। দুটোতেই তোমরা জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করো। আমাকে কাজ করার সুযোগ দাও, আমি কাজ করতে চাই, সকলে কাজ করার সুযোগ দাও। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন।
একটু জল দিয়ে নে, একটু জল দিয়ে নে।
আশীর্বাদ করো। শোনো, আমি বলি কি, আমি আজকে তোমাদের বলি, মমতা বন্দ্যোপাধ্যায় ভেবে চিন্তে আমাকে পাঠিয়েছেন এখানে। আজকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের চেয়ারম্যান একজন মহিলা অপর্ণাদি। এখানে বেশিরভাগ আমার মহিলা কাউন্সিলর। এই ওয়ার্ডে যদিও বা, হ্যাঁ এই ওয়ার্ডে তোমার মহিলা, ওই তো আমাদের সাথে মহিলা কাউন্সিলর আমাদের রয়েছে, আর আরো বাকি আমাদের কাউন্সিলররা সবাই রয়েছে, সব মহিলা। আর শোনো, তোমরা চাও না যে একজন মহিলা বিধায়ক হোক বলো প্রথমবার? তাহলে আসছি, সবাই কাজ করার সুযোগ দিও। এই পিছু পিছু দাদা ভাই, পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা জোড়া ফুলে ভোট দিন। বিধানসভা উপনির্বাচনে আমি মমতা ব্যানার্জির প্রার্থী। কি গো, তুমি এত গম্ভীর হয়ে দেখছো কেন? কি করলাম আমি? আমার ভয় করছে। বলো, জোড়া ফুলে ভোট দেবে বলো, কথা দাও আমায়। আসছি। সবাইকে প্লিজ সবাই জোড়া ফুলে ভোট দিও, আমাকে আশীর্বাদ করো, আমাদের ঘরের মেয়ে করে তোলো, যাতে আমি কাজ করার সুযোগ পাই। নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। এই ১ নম্বর ওয়ার্ডের সকল বাসিন্দাদের আমি অনুরোধ করছি সবাই জোড়া ফুলে ভোট দাও, আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করো, কাজ করার সুযোগ দাও, আশীর্বাদ করো বড়রা, ছোটরা আমাকে ভোট দিয়ে সাপোর্ট করো, আমায় কাজ করার সুযোগ দাও। আচ্ছা, আমি আসবো বলে কি এখানে সবাই হিরোইন হয়েছে? হিরোইনের মতো সেজেছে? বাবা, সুন্দর লাগছে সবাইকে দেখতে।
বাবু এগিয়ে যা, মেজো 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 মেজো, আরে বাবু।
নমস্কার। সকলের কাছে অনুরোধ করছি আগামী ১ জুন সবাই জোড়া ফুলে ভোট দেবে। আমি সায়ন্তিকা ব্যানার্জি, বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। সকলের কাছে অনুরোধ করছি সবাই জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করো, আমাকে কাজ করার সুযোগ দাও। জোড়া ফুলে দাদা বৌদি, অনেক মিথ্যাবাদী বহিরাগতরা ঘুরছে।
চেঁচাস না বাচ্চারা, তোরা চেঁচাস না, অসুবিধা হচ্ছে। অনেক বহিরাগতরা পাড়ায় পাড়ায় ঘুরছে, সবাই আসছে ঘরে ঘরে মিথ্যে প্রতিশ্রুতি দিতে। তাদের নাম বিজেপি, বহিরাগতদের দল, তারা ভারতীয় জুমলা পার্টি। তাদের কথা বিশ্বাস করবে না, তারা মিথ্যেবাদীর দল।
সামনে চলে যাও বাবা, সামনে চলে যাও, সামনে চলে।
দেখি দাদা ভাই, তোমরা একটু পিছিয়ে দাও প্লিজ। সবাই জোড়া ফুলে ভোট দিও, সবাই আশীর্বাদ করো, জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করো।
সব আগে যা, আগে যা, সব আগে যা। মালা পড়া দে না,
আশীর্বাদ করো, সবাই জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করো। প্লিজ আশীর্বাদ করো তোমরা আমাকে। প্লিজ সবাই জোড়া ফুলে ভোট দিও। আচ্ছা, নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, বিধানসভা উপনির্বাচনে জোড়া ফুলের প্রার্থী। সকলের কাছে অনুরোধ করছি সবাই জোড়া ফুলে ভোট দিয়ে আমার বিধানসভা উপনির্বাচনে জয়যুক্ত করো। আগামী দিনে যাতে আমি তোমাদের জন্য কাজ করতে পারি। ভাই, আমাকে কিন্তু ভোট দিতে হবে, সবাইকে প্লিজ বলবে। হ্যাঁ ভাই বলেছি, আমি বর্দি হলাম তাহলে। শোনো, আমাকে ভোট দেবে তো তোমরা? আমি মমতা ব্যানার্জি প্রার্থী, তোমরা কি যাও না? আশীর্বাদ করবে দাদা। এই যে গামছা পরা দাদা, তুমি কেন চলে যাচ্ছ?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বারান্দাতে আছে উপরে।
তুমি গম্ভীর হয়ে দেখছো কেন? ওখানে বাড়ির মহিলারা কি হাসছে দেখেছো আমাকে দেখে? তুমি গম্ভীর হয়ে দেখছো আমার দিকে, ছোট বোনকে মুখ দেখে। আচ্ছা মানলাম লোকটিরা হাজার টাকা করে পাচ্ছে।
ঘুরলেই ঘুরলেই হবে। চলো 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 চলো।
নমস্কার, প্লিজ আশীর্বাদ করবেন, জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। সাইডটা ছেড়ে দিতে হবে ভাইয়া, তোমরা একটু এগিয়ে যাও।
বিকেলেও তো আমাদের বাড়ি গেছে।
গিরিদা, গিরিদা।
খেলাটা দেখবে কি ম্যাচে জিতে এসছে মোহনবাগান, কাপ নিয়ে এসছে, খেলাটা কি দেখেছো? এই তো।
দেখো, এটা যদি মোহনবাগান ওরা যদি ইস্ট বেঙ্গল হারতো তাহলে মোহনবাগান সেলিব্রেট করতো কি করতো? হ্যাঁ কি না?
এমনি এত গরম।
হ্যাঁ কি না?
নমস্কার, আমার নাম sayantikabanerjee। সামনে একটু ছেড়ে দাও ভাই,
মাঝখানটা ফাঁকা করে দাও,
মাঝখানটা ছেড়ে দাও প্লিজ। নমস্কার, আমার নাম sayantikabanerjee, বিধানসভা উপনির্বাচনে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
গ্যাপ।